ইন্ডিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার পরাজয়ে বাংলাদেশের জন্য সুযোগ খুলে গিয়েছে সেমিফাইনালের সমীকরণে। অলরেডি আগে থেকে কিন্তু সমীকরণটা চর্চায় ছিল যে বাংলাদেশ আফগানিস্তান উভয় দলই সেমিফাইনালের রেসে রয়েছে যদি অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে হেরে যায়, এবং হলো তাই। অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে চব্বিশ রানে ম্যাচটি হেরেছে। আগে ইন্ডিয়া টস জিতে ব্যাট করতে নেমে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো পাঁচ রান করে জবাবে দুশো ছয় রানের টার্গেটে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া সাত উইকেট হারিয়ে একশো একাশি রান করে ইন্ডিয়া চব্বিশ রানের ম্যাচটি জয়লাভ করে এবং ইন্ডিয়া তিন ম্যাচে তিনটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে তারা কোয়ালিফাই করে সেমিফাইনালের দল হিসেবে। বাকি এখন অস্ট্রেলিয়া তিন ম্যাচে একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট, আফগানিস্তান দুই ম্যাচ একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট এবং বাংলাদেশ দুটিতে দুটি হেরেছে। কিন্তু আজকে সকালে যে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটি রয়েছে, যদি বাংলাদেশ আফগানিস্তানকে হারাতে পারে তাহলে বাংলাদেশেরও হয়ে যাবে তিন ম্যাচে দুই পয়েন্ট, আফগানিস্তান তিন ম্যাচে দুই পয়েন্ট, অস্ট্রেলিয়া তিন ম্যাচে দুই পয়েন্ট। তিনটি দলের তিন ম্যাচে দুই পয়েন্ট যদি হয়ে যায় তখন বাংলাদেশের সুযোগটা রয়ে যাবে যে নেট রান রেটে যদি বাংলাদেশ দুটি দলকে বিট করতে পারে তাহলে বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। এখন বাংলাদেশ কিভাবে জিতলে এই নেট রান রেটের সমীকরণটা উতরাতে পারবে সেটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। প্রথমত আপনারা আপনাদের সামনে আপনারা পয়েন্ট টেবিল দেখতে পাচ্ছেন, এই গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে, উপরে দেখার দরকার নেই, তিন ম্যাচে তিনটে জিতে ইন্ডিয়া কোয়ালিফাই করে ফেলেছে। দুই নম্বর থেকে দেখেন, দুই নম্বরে অস্ট্রেলিয়া রয়েছে। অস্ট্রেলিয়া তাদের নেট রান রেট হচ্ছে minus zero point three three one. তারপরে আফগানিস্তান রয়েছে তিন নম্বরে, তাদের হচ্ছে minus zero point six five zero এবং চার নম্বরে রয়েছে Bangladesh minus two point four eight nine. এখন বাংলাদেশ যদি আজকে সকালে যদি বাংলাদেশ আফগানিস্তানকে ম্যাচটি হারাতে পারে, আগে ব্যাটিং করলে একটি সমীকরণ, আগে বোলিং করলে আরেকটি সমীকরণ। আগে ব্যাটিং করলে কিভাবে? আগে ব্যাটিং করলে বাংলাদেশ আফগানিস্তানকে বাষট্টি রানের ব্যবধানে হারাতে হবে এবং পরে ব্যাটিং করলে বাংলাদেশের ম্যাচটি জয়লাভ করতে হবে বারো থেকে তেরো ওভারের মধ্যে। এটা এক্সাক্ট সংখ্যাটা, এক্সাক্ট বলটা বলাটা মুশকিল, সেটি ম্যাচ শুরু হলে বলা যাবে। এখন যদি আমি যেটা বলছিলাম যে যদি আগে বাংলাদেশ ব্যাটিং করে, উদাহরণস্বরূপ বাংলাদেশ টস জিতে বা টস হেরে আগে ব্যাটিং করলো, বাংলাদেশ ব্যাটিং করে বাংলাদেশ জোরও করলো বিশ ওভারে, উদাহরণস্বরূপ ধরলাম একশো বিয়াল্লিশ রান। এখন একশো বিয়াল্লিশ রান একশো তেতাল্লিশ রান টার্গেটে ব্যাট করতে নেমে আফগানিস্তানকে যদি আমরা আশি রানের ভিতরে অল আউট করতে পারি বা বিশ ওভার আশি রানের ভিতরে তাদের ইনিংসটা রুখে দিতে পারি, আশি বা আশির নিচে, আশি নিচে হলে তো আরও ভালো, ম্যাক্সিমাম তার আশি রানের ভিতরে তাদেরকে আটকাতে হবে। এরকম হলে বাংলাদেশ বাষট্টি রানে ম্যাচটি জয়লাভ করবে এবং বাষট্টি রানে জয়লাভ করার কারণে বাংলাদেশ এই যে minus two point four eight nine net run rate রয়েছে বাংলাদেশ, সেটি বাংলাদেশ ইমপ্রুভ হয়ে বাংলাদেশ আফগানিস্তানের minus zero point six five জিরোকে bit করবে। পাশাপাশি বাংলাদেশ অস্ট্রেলিয়ার যে minus zero point three three one রয়েছে সেটাকেও বিট করে বাংলাদেশ অটোমেটিকলি উঠে যাবে সেমিফাইনালে। এটা শুধুমাত্র এটা বলছি না যে একশো বিয়াল্লিশ রান করতে হবে বাংলাদেশ, এরকম নয়। যদি উদাহরণ আরেকটি উদাহরণ দিই, বাংলাদেশ ধরেন একশো বিরাশি রান করলো, তখন বাংলাদেশের তাদেরকে অল আউট করতে হবে বাংলাদেশের একশো বিশ রানে, তখন বাংলাদেশ বাষট্টি রান জয়লাভ করে, মানে বাষট্টি রানে বাংলাদেশকে ম্যাচটি জিততে হবে। এখন ধরুন বাংলাদেশ আগে বোলিং করলো, আফগানিস্তান আগে ব্যাটিং করলো, সেক্ষেত্রে উদাহরণস্বরূপ একটা উদাহরণ দিই, আফগানিস্তানকে যদি বাংলাদেশ বিশ ওভারে উদাহরণস্বরূপ একশো বিশ রানে অল আউট করতে পারে বাংলাদেশ, তখন বাংলাদেশ যখন টার্গেটে নামবে বাংলাদেশের, তখন বারো থেকে তেরো ওভারের ভিতরে বাংলাদেশের ম্যাচটি জয়লাভ করতে হবে। বাংলাদেশের লক্ষ্য থাকতে হবে তখন যাতে বারো ওভার ম্যাচটি জয়লাভ করে, কারণ এই যে বারো ওভারের পর যে পয়েন্ট এক বল দুই বল তিন বল এটাতে রিস্কে নাও যাওয়া। তবে সমীকরণটা হচ্ছে বারো থেকে তেরো ওভারের মধ্যে বাংলাদেশের একশো বিশ বা একশো একুশ রানের টার্গেটটা চেঞ্জ করতে হবে। এখন যদি টার্গেটটা একশো চল্লিশ হয়, তাহলে এই যে বলটা যেটা বললাম বারো ওভার, এক বল থেকে বারো ওভার ছয় বল অর্থাৎ তেরো ওভার পর্যন্ত সমীকরণটা একটু উপর নিচ হবে। ধরেন উদাহরণস্বরূপ একশো রানের টার্গেট হলে একরকম হতে পারে, আশি রানের টার্গেট হলে একরকম, আবার একশো আশি রানের টার্গেট হলে ভিন্ন রকম হতে পারে। তবে বারো থেকে তেরো ওভারের মধ্যে বাংলাদেশের ম্যাচটা জয়লাভ করতে হবে। এখন বাংলাদেশ টস জিতে ব্যাটিং দিক বা বোলিং দিক দুটি সমীকরণ আপনাদের সামনে রাখলাম। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ এই মাঠে যদি আগে ব্যাটিং করে বাংলাদেশকে একশো পঁয়তাল্লিশ বা একশো এর বেশি করতে পারবে কিনা, যত বেশি করলে তো বাংলাদেশের জন্য লাভ। কিন্তু কথা হচ্ছে যে এই মাঠে যে মাঠে খেলা হবে সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে, এই মাঠে কিন্তু বাংলাদেশ ফার্স্ট রাউন্ডে দুটি ম্যাচ খেলেছে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ আগে ব্যাটিং করে বিশ ওভার একশো উনষাট করে তারা একশো চৌত্রিশ করে অল আউট হয়ে যায়, বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করে। তারপর আরেকদিকে বাংলাদেশ নেপালের বিপক্ষে কিন্তু ম্যাচটি জয়লাভ করে একুশ রানে বাংলাদেশ আগে ব্যাটিং করে একশো ছয় রান করে নেপাল ব্যাটিং করে পঁচাশি রান অল আউট হয়ে যায়। তার মানে এই মাঠে যতটুকু বোঝা যাচ্ছে যে বেশি রান এই মাঠে সম্ভব নয়, একশো পঞ্চাশ বা খুব বেশি ভালো পিচ হলে ভালো উইকেট পেলে একশো পঞ্চাশ ষাট করা যাবে, যেরকম বাংলা একশো উনষাট করেছিল নেদারল্যান্ডের বিপক্ষে। আবার যদি পিচটা খারাপ হয় আশি নব্বই রান একশো রানও থমকে যেতে পারে। তাই বাংলাদেশের মাথায় রাখতে হবে যে যদি আগে ব্যাটিং করি যত বেশি সম্ভব রান করা যায়, কারণ যদি আমরা একশোর উপরে একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম সামথিং রান করি তাহলে আমাদের বাষট্টি রানে ম্যাচ জয়ের সম্ভাবনাটা কিন্তু খুলে যাবে। তার মানে আমরা যদি আশি নব্বই এরকমভাবে যদি অল আউট করতে পারি তাদেরকে এবং বাষট্টি রানে ম্যাচটি জয়লাভ করতে পারি তাহলে বাংলাদেশ সুযোগ খুলে যাবে, বাংলাদেশ সেমিফাইনালে উঠতে পারবে। আর যদি বাংলাদেশ আগে বোলিং করে তাহলে বাংলাদেশের টার্গেট থাকতে হবে যত কম রানে তাদেরকে অল আউট করা যায় এবং তেরো ওভার বারো থেকে তেরো ওভারের ভিতরে বাংলাদেশকে ম্যাচটিকে জয়লাভ করতে হবে। তো অনেক জটিল সমীকরণ। এর চেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ আফগানিস্তানকে এত ইজিলি হারাতে পারবে না, ব্যাটিং হোক রানে হোক বা উইকেটে, কারণ আফগানিস্তান কিন্তু গেল দুদিন আগে কিন্তু অস্ট্রেলিয়াকে তারা হারিয়েছে, তাই আফগানিস্তানের সাথে অনেক টাফ হতে যাচ্ছে বাংলাদেশের ম্যাচটি। শুভকামনা রইল বাংলাদেশের জন্য। আর যদি বাংলাদেশ যদি এরকমটা হয় যে বাংলাদেশ এই টার্গেট অ্যাচিভ করতে পারলো না, বাষট্টি রানে জয়লাভ করতে পারলো না, অনেক কম, অথবা তেরো ওভারে পারলো না, এর থেকে বেশি ওভার লাগলো, তাহলে বাংলাদেশ ছিটকে যাবে সেমিফাইনাল রেস থেকে। তখন আফগানিস্তানের আফগানিস্তানও ছিটকে যাবে, অস্ট্রেলিয়া অটোমেটিক সেমিফাইনালে চলে যাবে। আর যদি আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে আফগানিস্তান দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উঠে যাবে, অস্ট্রেলিয়া বাংলাদেশ ছিটকে যাবে। আর যদি বাংলাদেশ ওই বাষট্টি রান অথবা তেরো ওভারের বারো তেরো ওভারের মধ্যে ম্যাচটি জয়লাভ করে তাহলে বাংলাদেশ উঠে যাবে, অস্ট্রেলিয়া আফগানিস্তান বাদ পড়ে যাবে। তো আশা তো করবো বাংলাদেশ জয়লাভ করুক। এখন বাংলাদেশের দৌড় কতটুকু পর্যন্ত এটা সকালেই দেখা যাবে। ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।